নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তো যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে উড়িষ্যা ম্যাচের আগেই টেবিলের এক নম্বরে মোহনবাগান। তো ব্যাপারটা কি আমি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে আইএসএল এর তরফ থেকে এই যে লাস্ট তিনটে ম্যাচ, মানে সমস্ত দলেরই লাস্ট তিনটে ম্যাচের রেজাল্ট দেখা হয়েছে। লাস্ট তিনটে ম্যাচে কারা কোনটাতে জিতেছে, কোনটাতে হেরেছে এবং কোনটাতে ড্র করেছে, সেই রেজাল্ট অনুযায়ী তারা কিন্তু একটা টেবিল বানিয়েছে, যেখানে কিন্তু এক নম্বরে রয়েছে মোহনবাগান। তো মোহনবাগান পরপর তিনটে ম্যাচ কিন্তু তারা জিতেছে, তারা রয়েছে এক নম্বরে। মানে এটা ফর্ম টেবিল বলতে পারো, কোন দলের ফর্ম সবথেকে ভালো সেই অনুযায়ী কিন্তু এই টেবিলটা বানানো হয়েছে, যেখানে এক নম্বরে মোহনবাগান রয়েছে, তিনটে ম্যাচ জিতেছে পরপর তিনটে। আর এদিকে জামশেদপুর দু নম্বরে দুখানা জয়, একখানাতে ড্র। তিন নম্বরে উড়িষ্যা রয়েছে, একটা ড্র দুটো জয়। চার নম্বরে মুম্বাই সিটি দুটো জয় একটা হার। পাঁচ নম্বরে পাঞ্জাব রয়েছে, একটায় হার দুটো জয়। এবং ছ নম্বরে রয়েছে এফসি গোয়া, একটা জয় একটা ড্র এবং একটা লস্ট। তো এই হচ্ছে পয়েন্টস টেবিলের এক থেকে ছ নম্বরে কারা কারা রয়েছে আমি তোমাদেরকে জানালাম, মানে টপ ফর্মে কারা রয়েছে সেই দল নিয়ে একটা পয়েন্টস টেবিল কিন্তু আইএসএল এর তরফ থেকে বের করা হয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো বন্ধুরা গতকালকেই তোমাদেরকে জানিয়েছিলাম আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মার্চ মাসে দলে যোগ দিতে চলেছেন। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে এইটা একদমই প্রায় কনফার্ম বলাই যায়, আশিক কুরুনিয়ানকে মোহনবাগানের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে, মানে বিশেষ করে ডাক পাঠানো হয়েছে যাতে তিনি দলে যোগ দেন মার্চ মাসে। তো মার্চ মাসে তিনি দলে যোগ দেওয়ার পর কাউকোর যেমন হয়েছিল তার কিন্তু ফিটনেস টেস্ট হবে, মেডিকেল টেস্ট হবে, তারপরে কিন্তু তাকে মানে তিনি আর কি খেলার অবস্থায় আছেন কিনা সেইটা দেখে তাকে কিন্তু খেলানো হবে। তিনি আইএসএল এর জন্য রেজিস্টার আছেন, গতকালকেই তোমাদেরকে জানিয়েছি, রেজিস্ট্রেশনের কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে তিনি কি ফিট আদেও আছেন, তিনি কতটা সুস্থ, সব কিছুটা কিন্তু মেডিকেল এবং ফিটনেস টেস্টের পরে কিন্তু তাকে নিয়ে সিদ্ধান্ত আসবে। তো দেখা যাক, মোহনবাগানের তরফ থেকে কিন্তু তাকে ডাক পাঠানো হয়ে গেছে, সে কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নবাগত নতুন বিদেশি আলেকজান্ডার প্যান্টিচ তিনি কিন্তু গতকাল এসে গেছেন জামশেদপুরে, তোমাদেরকে আমি আগেই জানিয়েছি। তো এবার ব্যাপার হচ্ছে আলেকজান্ডার প্যান্টিচ তিনি কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে, মানে জামশেদপুর ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে তিনি কোচ কার্লেস কুয়াদ্রাতের সাথে উপস্থিত থাকতে চলেছেন। এটা কিন্তু একটা ভালো সিদ্ধান্ত ইস্ট বেঙ্গলের তরফ থেকে, সেটা তোমরা বলতেই পারো। লাস্টে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে লাস্ট ম্যাচে Kerala Blaster F C versus Chennaiyin F C ম্যাচে কেরালা ব্লাস্টারের গোলকিপার সচিন সুরেশ তিনি কিন্তু ইনজিওর্ড হয়েছিলেন, যেখানে তার কাঁধে একটা বড় চোট লেগেছিল। তো ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে বড় দুঃসংবাদ কেরালা ব্লাস্টারের জন্য যে সচিন সুরেশ তিনি কিন্তু চোটের কারণে ছিটকে গেছেন বলা যায়। কেরালা ব্লাস্টারের পক্ষ থেকে অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে যে সচিন সুরেশ কিন্তু বেশ লং টাইমের জন্য ছিটকে গেছেন, সাইড লাইনের ধারে তিনি থাকবেন, যেটা অবশ্যই কিন্তু একটা দুঃসংবাদ কেরালা ব্লাস্টারের জন্য। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।